কুষ্টিয়ার মিরপুর ও দৌলতপুর উপজেলায় সরকারি চাল সংগ্রহে অনিয়মের অভিযোগ উঠেছে। বন্ধ থাকা তেইশটি চাল কলের নামে দেওয়া হয়েছে বরাদ্দ, যা জানে না এসব মিলের মালিকরাও। সাধারণ মিলারদের অভিযোগ, খাদ্য বিভাগের কয়েকজন কর্মকর্তার যোগসাজশে সিন্ডিকেটের মাধ্যমে দিনের পর দিন চলছে এমন অনিয়ম। এতে সরকারি চাল সংগ্রহে আগ্রহ হারাচ্ছেন প্রকৃত চাল কল মালিকরা।
প্রায় পাঁচ বছর আগে বন্ধ হয়ে যায় কুষ্টিয়ার মিরপুরের শেখ রাইস মিল। স্থাপনা ভেঙে এখন সেখানে চাষের প্রস্তুতি চলছে, অথচ এই মিলের নামে বারো টন চাল সংগ্রহের অনুমতি দেয়া হয়েছে। মিরপুর ও দৌলতপুরে বন্ধ থাকা এমন তেইশটি চালকলের নামে দেয়া হয়েছে বরাদ্দ। মিল মালিকদের অভিযোগ, সিন্ডিকেটের মাধ্যমে খাদ্য বিভাগের কয়েকজন কর্মকর্তার যোগসাজশে চলছে অনিয়ম।
লাইসেন্স আমরা চোখেও দেখি না। এখন কি অবস্থা? সেই এখনো সেম, এখনো সেম, এখনো তাদের কাছেই আছে। আমাদের সই স্বাক্ষরও লাগে না, ওনারাই ওই বরাদ্দ নিয়ে আসে, ওনারাই দেয়।
চাতাল দেখছেন, খোয়া টোয়া সব ইট টিট সব ভাঙিয়ে ছয় মাস আছে এগুলা ভাঙা, ভাঙিয়ে আন ইট বেশি দিচ্ছে, এখন আবাদে যাবে সব জমি।
অনিয়ম চলতে থাকলে প্রকৃত মিলাররা চাল সংগ্রহে নিরুৎসাহিত হবে বলছেন মিল মালিকরা।
করে না করলে আবার আগের যা তাই হবে, এতে মানুষ নিরুৎসাহী হয়ে পড়বে। বিশেষ করে যারা প্রকৃত মিলাররা, তারাও একসময় নিরুৎসাহী হয়ে পড়বে।
তবে অভিযোগ অস্বীকার করে উপজেলা খাদ্য কর্মকর্তা জানান, যাচাই বাছাই করে দেয়া হয়েছে বরাদ্দ, আর অনিয়মের প্রমাণ পেলে ব্যবস্থা নেয়ার কথা জানান জেলা খাদ্য নিয়ন্ত্রক।
আমার মিলারদেরকে আমি নিজেও বলেছি যে যদি আপনাদের মনে হয় যে আমার ইন্সপেক্টর আপনাদের মিলের কোনো উল্টাপাল্টা তথ্য দিয়েছে, সেক্ষেত্রে আপনি আমাকে না আমার ডিসিপুর স্যারকে লেখেন। প্রয়োজনে ডিসিপুর স্যার পুনরায় আবার জেলার থেকে কমিটি গঠন করে দেবে।
ইমিডিয়েট এখনই অ্যাকশন হবে, যে এটা আমি এখনই তদন্ত করাবো, যে তিনটা রাইস মিলের নাম বললেন, এবং এটা যদি সত্যি সত্যি এরকম কোনো ঘটনা হয়ে থাকে সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এটা একদম আমাদের রেজুলেশনের মধ্যে এই শর্ত দিয়েই আমরা বরাদ্দ দিয়েছি।
চলতি আমন মৌসুমে কুষ্টিয়ায় সাতচল্লিশ টাকা কেজি দরে উনিশ হাজার টন চাল কিনবে খাদ্য বিভাগ। Independent news.
আর এ নিয়ে আরো জানাতে কুষ্টিয়া থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মিলন উল্লাহ। মিলন, অনিয়মের প্রমাণ পেল পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন জেলা খাদ্য নিয়ন্ত্রক, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, আসলে এখনো পর্যন্ত ব্যবস্থা বলতে তিন সদস্য পাঁচ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি করেছে জেলা খাদ্য নিয়ন্ত্রকের পক্ষ থেকে। সেখানে কুষ্টিয়া সদর উপজেলা খাদ্য নিয়ন্ত্রককে প্রধান করে এই তদন্ত কমিটি করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আর প্রতিবেদনে যেমনটা বলছিলেন সেটা যদি একটু আমি বিস্তারিত বলি, সেটা হলো যে বিআর রাইস মিল, আমি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এই রাইস মিলটির নাম বিআর রাইস মিল। এই রাইস মিলটি কুষ্টিয়ার মিরপুরের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত। এই মিলটি গত দুই বছর আগে এই মিলের যে যন্ত্রাংশ সেগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে এবং দুই বছর আগে কিন্তু পল্লী বিদ্যুতের যে বিদ্যুৎ সংযোগ সেটাও বিচ্ছিন্ন করা হয়েছে এবং এখানকার যারা শ্রমিক ছিল তারা ভিন্ন কাজ করছে এবং এখানে যে মিলের যে চাতাল সেখানে নোংরা জমেছে, বয়লারগুলো একদমই ব্যবহারের অনুপযোগী। কিন্তু এই মিলটির নামেও দেওয়া হয়েছে এগারো সাড়ে এগারো টনের বেশি বরাদ্দ, যেটি আসলে আমরা জেলা খাদ্য অফিস থেকে যে তথ্য পেয়েছি সেই তথ্য মতে মিরপুরের যে কয়টি সাতাশটি রাইস মিল আছে তার ভিতরে এই একটি রাইস মিল এইটি। তো এইরকম কিন্তু আমরা দেখেছি যে অনেক রাইস মিল আছে যেগুলোর কোনো অস্তিত্ব নাই, দীর্ঘদিন ধরে বন্ধ এবং এমনকি যে এই যে যে বিআর রাইস মিল এর যে মালিক বজলুর রহমান, তার সাথে আমার কথা হয়েছে, তিনি বলেছেন যে তার যে রাইস মিল সেই রাইস মিলে তিনি লাইসেন্সের নবায়ন পর্যন্ত করেনি, তারপরেও কিন্তু তার নামে বরাদ্দ হয়েছে এবং তিনি এই বরাদ্দর বিষয়ে কিছুই জানে না। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা খাদ্য বিভাগের কর্মকর্তাদের সাথে কথা বলেছি। তারা উপজেলা খাদ্য কর্মকর্তা যিনি ছিলেন তিনি কিন্তু বলেছেন যে না, তারা সঠিক নিয়ম মেনেই কিন্তু এই বরাদ্দ দিয়েছেন। আপনাকে আরেকটু জানিয়ে রাখি যে আসলে এই ক্ষেত্রে নিয়ম হলো প্রতি মৌসুমে একটি তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন হয়, সেই কমিটি এই যে মিলার সব মিল সচল আছে কিনা এবং এই মিলগুলোতে চাল সংগ্রহ করার মতো তাদের অবস্থা আছে কিনা এইটা বিবেচনা করে কিন্তু তালিকা তৈরি হয় এবং এই তালিকা তৈরির পরেই কিন্তু সেটি জেলা খাদ্য অফিসে প্রেরণ করা হয় এবং জেলা খাদ্য অফিস থেকে কিন্তু এই বরাদ্দগুলো দেওয়া হয়। কিন্তু তারা যেটা বলছে যে তারা যাচাই বাছাই করেই এই তালিকা করেছে, কিন্তু আসলে বাস্তবে যেটা দেখালাম সেটাই কিন্তু আসলে পুরা বাস্তবতা। তো এইরকমই কিন্তু কুষ্টিয়া এবং দৌলতপুরের অধিকাংশ মিলেই এরকম হয়েছে। আমি কথা বলেছি কুষ্টিয়া চালকল মিল মালিকের সাধারণ সম্পাদকের সাথে, তিনিও বলেছেন যে আসলে কুষ্টিয়া, দৌলতপুর এবং মিরপুরের প্রায় সত্তর শতাংশ যে বরাদ্দ দিয়েছে তার ভিতরে সত্তর শতাংশ এরকম ভুয়া এবং মানে যার কোনো অস্তিত্ব নাই এই ধরনের মিল। তো আসলে এখন দেখাই যাক যে তারা তদন্তে কি রিপোর্ট বেরিয়ে আসে এবং তারা কি ব্যবস্থা নেয়। তো কুষ্টিয়া থেকে ছিল এই আমার কাছে চাল সংগ্রহ যে অনিয়ম সেটা নিয়ে সর্বশেষ সংবাদ।
জি, কুষ্টিয়া থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী মিলন উল্লাহ।